নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে অনেক অনেক আন্তরিক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রুপো বাঙাল। গল্প পাঠে আমি পবিত্র। তো চলুন শোনা যাক আজকের গল্প রুপো বাঙাল। আমি সকালে উঠেই চণ্ডী মণ্ডপে হিরু মাস্টারের কাছে পড়তে যেতাম। আজ ঘুম ভাঙতে একটু দেরি হওয়ায় মনে হলো কাল অনেক রাত্রে বাবা বাড়ি এলেন মরেলডাঙ্গা কাছারি থেকে। আমরা সব ভাই বোন বিছানা থেকে উঠে দেখতে গেলাম বাবা আমাদের জন্য কি কি আনলেন। চণ্ডী মণ্ডপের উঠোনে পা দিতেই রূপো কাকা আমাদের বকে উঠল, বলল, রাজপুত্তর সব উঠলেন এখন, মারে গালে এক এক চড় যে চাবালিটা এমনি যায়। বলে কি করে খাবা, হ্যাঁ বাবুনের ছেলে কি লাঙল চস্তি যাবা? বাবা বাড়ি থাকতেও রূপো কাকা আমাদের চোখ রাঙাবে। দাদা ভয়ে ভয়ে উত্তর দিলে, রাতে ঘুম হয়নি রূপো কাকা। কেনে ঘুম হয় নাই কেনে? ছার পোকার কামড়ে। বাবা, খাটে যা ছার পোকা। যা যা, তাড়াতাড়ি পড়তে যা। এই রূপো কাকা আমাদের আত্মীয় নয়, বাবার বন্ধু নয়, এমনকি বাড়ির গোমস্তা কি নায়েবও নয়, এমনকি রূপো কাকা হিন্দু পর্যন্ত নয়। রূপো কাকা আমাদের কৃষাণ মাত্র, মাসে 3.5 টাকা মাইনে পায়। রূপো কাকার আসল নাম রূপো বাঙাল ও জাতে মুসলমান। আমাদের গাঁয়ের চৌকিদারও বটে। পিসিমার মুখে শুনেছি রূপো কাকা নাকি সাজিমাটির নৌকোতে চড়ে ওর 20-22 বছর বয়সের সময় দক্ষিণ দেশ থেকে আমাদের গ্রামের ঘাটে নিরাশ্রয় অবস্থায় এসে নেমেছিল। কিন্তু কেন দেশ থেকে এসেছিল তা শুনিনি। তারপর সেই থেকেই আমাদের গ্রামেই রয়ে গিয়েছে। বিদেশ থেকে এসেছিল বলে উপাধি বাঙাল। এ উপাধিরই বা কারণ কি তা বলতে পারবো না। রূপো কাকা আমাদের বাড়ির কৃষাণগিরি করছে আজ বহুদিন, আমাদেরও জন্মাতে দেখেছে। কিন্তু সেটা আশ্চর্য কথা নয়। আশ্চর্যের কথা হচ্ছে এই যে ও আমার বাবাকেও নাকি কোলে করে মানুষ করেছে। অথচ রূপো কাকাকে দেখলে তেমন বুড়ো বলে মনেই হয় না।
আমারই ঠাকুরদাদা হরিরাম চক্রবর্তী গাড়ু হাতে একদিন নদীর ধারে গিয়ে দাঁড়িয়েছিলেন সাহেবের ঘাটে কই মাছ কেনবার জন্যে। রূপকাকা তখন সাজিমাটির নৌকোতে বসেছিল। ওর অবস্থা দেখে হরিরাম চক্রবর্তী ওকে গ্রামে আশ্রয় দেন। সেসব অনেক দিনের কথা। রূপকাকার বয়স এখন কত জানি না, তবে মোটের উপর বুড়ো। ঠাকুরদাদা যখন মারা যান, বাবার তখন 25 বছর বয়স। বাবাকে তিনি নায়েব পদে বহাল করে গেলেন জমিদার বাবুকে বলে কয়ে। সেই থেকে বাবা আছেন মরেলডাঙ্গা কাছারিতে। আর বাড়িতে বিষয় সম্পত্তি দেখাশোনা, প্রজা খাতকপত্র এসব দেখাশুনো করার ভার ওই 3.5 টাকা মাইনের কৃষাণ রূপকাকার উপর। গ্রামের মধ্যে আমাদের অবস্থা ভালো, একথা সবার মুখেতে শুনে এসেছি জ্ঞান হয়ে অবধি। বড় বড় 4-5টা ধানের গোলা, এক একটিতে অনেক ধান ধরে। তারপর আছে কলাই মুগ অজস্র। প্রজাপত্র সর্বদা আসছে খাজনা দিতে। এসব দেখাশোনা করে কে? রূপকাকা সব দেখাশোনা করত। আশ্চর্যের কথা, বাবা বিশ্বাস করে এই সামান্য মাইনের মূর্খ কৃষাণকে এত সব বিষয় আশয় দেখবার ভার দিয়ে নিশ্চিন্ত ছিলেন। বাবাকে সবাই ভীষণ ভয় করে চলত, মুখের ওপর কথা বলতে সাহস করত না কেউ। কিন্তু রূপকাকা বাবাকে বলতো, বলি বাবু, তুমি তো এসো বাড়িতে 9 মাস 6 মাস অন্তর, তা এতটা বিষয় কে দেখে বলো তো? হ্যাঁ, আদায়পত্তর তো এবছর কিছু হলো নি, হাতির পাঁচ পা দেখছো নাকি? এত বড় সংসারটা চলবে কিসি? হ্যাঁ। বাবা 2 মাস অন্তর 2-3 দিনের জন্য বাড়ি আসেন। বাবার অনুপস্থিতিতে গোলার চাবি খুলে রূপকাকা ধান পাড়ত, কলাই মুগ পাড়ত, খাতকদের কর্জ দিত, নিজের দরকার হলে নিজেও নিত। আমরা সব ছেলে মানুষ, কিছুই বুঝি নে। ঠাকুরমা প্রবীণা বটে, কিন্তু ভালো মানুষ, বিষয় আশয়ের কিছুই বুঝিতেন না। আমাদের আছে সব, কিন্তু দেখে নেবার লোক নেই। সে অবস্থায় সব কিছুর ভার ছিল ওই রূপকাকার উপর। বাবা বাড়ি এসে পরদিন চণ্ডীমণ্ডপে বসতেন মহাজনী খাতা খুলে। বলতেন, কে কি নিয়েছে রূপো?
রূপকাকা বলতো, লিখে রাখো, ওই সনাতন ঘোষ 6 কাঠা কলাই, 2 কাঠা বীজমুখ আর কড়ি 6 কাঠা। আচ্ছা, হয়েছে? আচ্ছা, আবার লেখো, ওই বীরু মণ্ডল 2 বীজ ধান আর কড়ি 5 শলি। ও আচ্ছা, হয়েছে? হ্যাঁ হয়েছে। রুপো বাঙাল 1 বীজ ধান 2 কাঠা কলাই। আচ্ছা, হয়েছে? হ্যাঁ হয়েছে। আবার লেখো, কাটু কলু 4 কাঠা কলাই, কড়ি 4 কাঠা, আর ময়জদ্দি শেখ ধান 11 কাঠা, কড়ি 7 কাঠা। এইভাবে রূপকাকা অনর্গল বলে চলেছে। গত 2 মাসের মধ্যে কর্জ দিয়েছে যাকে যতটা জিনিস। ওর সব মুখস্থ, কোনো কিছুই ভোলে না। ওরই হাতে গোলার চাবির থলো, যাকে যা দরকার সব দিয়ে মনে করে রেখেছে বাবার খাতায় লেখবার জন্যে। একদিনের একটা ঘটনা ঘটল। রূপকাকার জ্বর হয়েছিল। আমাদের বাড়িতে 2-3 দিন আসেনি। এমন সময়ে বাবা বাড়ি এলেন মরেলডাঙ্গা থেকে। এসেই বিকেলে রূপকে ডেকে পাঠালেন। রূপ জ্বরে কাঁপতে কাঁপতে বললে, বলগে যাও, আমি জ্বরে উঠতে পারছি না, এখন যেতে পারবা না, জ্বরে মরছি। হ্যাঁ, তা সীতানাথ আর আসতে পারলে না পায়ে পায়ে, তার একটু এলে কি মান যেত? হ্যাঁ হ্যাঁ। বাবা বাবু মানুষ, নতুন বাবু, রূপো বাঁধানো ছড়ি হাতে নিয়ে বেড়ান, কোঁচা হাতে নিয়ে। ঘড়ির চেন ঝোলে বুকে, হাতে থাকে ঝকমকে আংটি। প্রজাপত্তরের কাছে খুব খাতির। বাবাকে যখন লোকে ফিরে এসে একথা বললে, বাবা তখন একেবারে তেলে বেগুনে জ্বলে উঠলেন। কিন্তু তখন কিছু না বলে গুম হয়ে রইলেন। এর দিন 5-6 পরে রূপকাকা সেরে উঠে আমাদের বাড়ি এলো। বাবা তখন চণ্ডীমণ্ডপে বসে হিসেবের খাতাপত্র দেখছিলেন। ওকে দেখেই কড়া সুরে বলে উঠলেন, রূপ, কে? তুমি মনে মনে কি ভেবেছ জিজ্ঞেস করি? হ্যাঁ, তোমার এত বড় স্পর্ধা যে তুমি বলো আমি পায়ে পায়ে তোমার বাড়ি যাব? তুমি জানো কার সামনে তুমি দাঁড়িয়ে আছো? তোমার মুন্ডুটা যদি কেটে ফেলি তাহলে খোঁজ হয় না, সে কথা তুমি জানো? এত বড় লোক হলে তুমি কবে? হ্যাঁ? রূপকাকাও সমানে গলা চড়িয়ে উত্তর দিলে, তা তুমি মাথা কাটবা না? এখন কাটবা বই কি কাটবা। তারে সীতেনাথ, তোকে যে কোলে কইরা মানুষ কইরেছিলাম একদিন, মনে পড়ে? এখন তুমি বড় হইছ, বাবু হয়েছ, সীতে বাবু। এখন তুমি আমার মুন্ডু কাটবা না? বড্ড গুণবন্ত হয়েছিস তুই, হ্যাঁ রে সীতেনাথ। তুমি ছেড়ে রূপকাকা সামান্য 3.5 টাকা মাইনের কর্মচারী হয়ে মনিবকে তুই বলেই সম্বোধন আরম্ভ করলে সকলের সামনে। বাবা বললেন, যা যা, বকিস নে, বকিস নে। না, বকবো না। তুই বড্ড তালে বড় হয়েছিস আজকাল, বড্ড বাবু হয়েছিস। তুই আমার মুন্ডু নিবি না তো কে নেবে? হ্যাঁ? বলেই রূপকাকা how how করে কেঁদে ফেললে। আমার ঠাকুমা ছিলেন বাড়ির মধ্যে। রূপকাকার কান্না শুনে তিনি বাইরে ছুটে এসে বাবাকে যথেষ্ট বললেন। বাবা বললেন, তা বলে আমায় ওরকম বলে কেন? ঠাকুরমা বললেন, তা বলে তুই কাকে কি বলিস সীতে? হ্যাঁ, তোর একটা কাণ্ডজ্ঞান নেই? তুই কি খেপলি নাকি? বাবা কলম ছেড়ে বাড়ির মধ্যে উঠে এলেন। তারপর রূপকাকার হাত ধরে বললেন, রূপদা, তুই কিছু মনে করিস নে, আমার বলা ভুল হয়ে গিয়েছে, বড্ড ভুল হয়ে গিয়েছে, কিছু মনে করিস নে। রূপকাকার রাগ কমে না, বললে, না না, আমার দরকার নেই কাজে, ঢের হয়েছে, নে তোর গোলার চাবি ছড়া রেখে দে, মই আর ওসব ঝামেলা পোয়াতে পারবো না, নে তোর চাবি ছড়া।
কতবার বোঝানো হলো, কিন্তু রূপকাকা কিছুতেই শুনবে না। চাবির থলো খুলে সে বাবার সামনে ছুঁড়ে ফেলে দিলে। শেষে বাবা বললেন, আচ্ছা বেশ, তাহলে আমি না হয় বাড়ি ছেড়ে চলে যাই। রইল গোলাপালা প্রজাপত্তর, আমি কাল সকালের গাড়িতেই বেরুচ্ছি। রূপো কাকা ও ঝাঁঝের সঙ্গেই বললে, তুই চলে যাবি তা তোর বাচ্চা কাচ্চা মানুষ করবে কেডা? হ্যাঁ? কেন, তুমি করবে? হ্যাঁ, মোর দায় পড়েছে। তোরে কোলে পিঠে মানুষ করলাম বলে কি তোর ছেলে পিলেও কোলে পিঠে মানুষ করবো নাকি? আমি কি আর জোয়ান আছি? এখন বুড়ো হয়েছি না? ওসব ঝামেলা আমার দ্বারা আর হবে না। হ্যাঁ, বললাম তো না, আমি আর থাকবো না, আমি কালই চলে যাব। কোথায় যাবি? হ্যাঁ, কোথায় যাবি? কেন, মরেলডাঙ্গা চলে যাব। ঠিক বলছি, আমি যাব। আমার বড্ড কষ্ট হয়েছে রূপদা, তুমি আমায় এমন করে বললে শেষকালে আমি গৃহত্যাগী হব হব হব। হ্যাঁ, বলেই বাবা কেঁদে ফেললেন। রূপো কাকা অমনি উঠে এসে বাবার হাত ধরে বললে, কাঁদিস নে সীতেনাথ, কাঁদিস নে। ছি, মুই আর তোরে কি বললাম, তুই তো কত কথা শুনিয়ে দিলি। কাঁদিস নে, কাঁদিস নে। শেষে দুইজনেরই কান্না। আমরা তখন ছেলে মানুষ, অবাক হয়ে চেয়ে দেখতে লাগলুম দুই বড় লোকের কান্না। দাদা আমায় কনুইয়ের গুঁতো মেরে মুখ চেপে হি হি করে হেসে উঠল। আমরা অবশ্যই দূরে গোলার নিমতলায় দাঁড়িয়েছিলাম। তারপর ব্যাপারটা শেষ পর্যন্ত অবশ্যই মিটমাট হয়ে গেল। বাবাও দেশত্যাগী হলেন না, আর রূপকাকাও চাকরি ছাড়লেন না। রূপকাকা রাত্রে চৌকিদারি করত। অনেক রাত্রে আমাদের বাড়ি এসে ঠাকুরমাকে জাগিয়ে দিয়ে বলতো, ওঠো বৌমা, জাগন থাকো, রাত খারাপ। চণ্ডী মণ্ডপে সন্ন্যাসী ঘোষ ও হিরু মাস্টার শুয়ে থাকত। তাদের জাগিয়ে দিয়ে বলতো, একবার অত নাক ডাকিয়ে ঘুমাও কেন? ওঠো, আরে মাঝে মাঝে তামাক খাও, আর গোলাগুলোর চারধারে বেরিয়ে এসো না। একটা অদ্ভুত দৃশ্য কতদিন হিরু মাস্টার দেখেছে, আমাদের গল্প করেছে সকালবেলা। সব গ্রাম ঘুরে এসে অনেক রাত্রে চৌকিদারি পোশাক পরে লাঠি হাতে রূপকাকা অন্ধকারে আমাদের চণ্ডী মণ্ডপের পৈঠার উপর বসে থাকত। এক একদিন হিরু মাস্টার বাইরে এসে ওকে দেখতে পেয়ে জিজ্ঞেস করত, কে বসে? মুই রূপো। ও, তা বসে কেন এত রাতে? তোমরা তো দিব্যি ঘুমোচ্ছ, তোমাদের আর কি। গোলার ধান যা যাবে শীতে নাতের যাবে, চোরের যা উপদ্রব হয়েছে তার খবর কি জানবা? মোর ওপর কত ঝক্কি, মোর তো তোমাদের মতো ঘুমুলি চলবে না। শীতে নাতের এ ঝামেলা আর কতদিন পোয়াবো? ভাবছি এবার এলি চাবি ছড়া তার হাতে দিয়ে মুই খোলসা হব। এ আর পারি নে বুড়ো বয়সে রাত জাগতি। হ্যাঁ। হিরু মাস্টার বলে, ঘুমোগে যাও, কিন্তু মুই যে তোমাদের মতো নিশ্চিন্তি হতে পারি নে তার কি হবে? ধানগুলোর ঝক্কি যে মোর ঘাড়ে ফেলে সে বাবু দিব্যি চাঙ্গা হয়ে বসে আছে। এবার আসুক না, আসুক, কিছুতেই আর এ বোঝা ঘাড়ে রাখছি নে মুই। হ্যাঁ। কিন্তু নিজের ইচ্ছেতে তার ছাড়তে হয়নি। বৃদ্ধ বয়সে 3 দিনের জ্বরে রূপকাকা আমাদের গোলার দায়িত্ব নামিয়ে চলে গেলেন। এও 7-8 বছর পরের কথা। আমরা তখন স্কুলে পড়ি। সবশুদ্ধ 30-32 বছর ও ছিল আমাদের বাড়ি। বাবার সঙ্গে আমরাও দেখতে গেলাম রূপকাকাকে। দেখলাম রূপকাকার ছোট চালা ঘর, একদিকে ডোবা, একদিকে বাঁশঝাড়। ছেঁড়া মলিন কাঁথা মুড়ি দিয়ে শীর্ণ সাদা দাড়ি রূপকাকা পুরনো মাদুরে শুয়ে। রূপকাকার ছেলের নাম বেজা, লোকে বলে বেজা বাঙাল। বেজা আমাদের দেখে বললে, আসুন বাবুরা, দেখুন দেখি বাবারে, জ্ঞান নেই, শুধু ভুল বকছে।
বাবা ওর মুখের ওপর ঝুঁকে পড়ে বললেন, ও রূপদা, কেমন আছো রূপদা? রূপ কাকা চোখ মেলে বললে, কেডা? সীতেনাথ, কবে এলে? এই তো একটু পরে এসেছি। বেশ করেছ। এই শোনো, খাতার মুড়োয় লিখে রাখো, মুই চিঁড়ে খাবার বেনামুড়ি ধান নিয়েছি 4 কাঠা, আহাদ মণ্ডল কলাই 2 কাঠা, বাড়ি 2 কাঠা, বিষ্টু ধরেছি 6 কাঠা ধান, বাড়ি 4 কাঠা। মোর ধান পৌষ মাসের এদিকে দিতে পারবো না বলে দিচ্ছি, ভুলে যাব। লিখে রাখো, লিখে রাখো। এই রূপকাকার দায়িত্বের শেষ। আর কোনো কথা বলেনি রূপকাকা। সেদিন সন্ধ্যাবেলা রূপকাকা আমাদের গোলাপালার দায়িত্ব চিরদিনের মতো ঝেড়ে ফেলে দিয়ে চলে গেল। বিশ্বস্ত লোকেদের জন্যে কি কোনো স্বর্গ আছে? যদি থাকে, আমাদের বাল্যের রূপকাকার আসন অক্ষয় হয়ে আছে সেখানে। আজ 30 বছর আগেকার এসব কথা। এইসব চোরা বাজারের দিনে, জুয়ো চুরির দিনে, মিথ্যে কথার দিনে বড্ড বেশি করে রূপকাকার কথা মনে পড়ে। আজ তাহলে এই পর্যন্ত। এতক্ষণ আপনারা শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা সেই ছোট্ট গল্প রুপো বাঙাল। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর গল্প পাঠ কেমন লাগলো অবশ্যই মতামত জানান। ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আবার দেখা হবে এমনি ভালো গল্পের সাথে। নমস্কার।